গত নয়ই অগস্ট আরজিকরের এমার্জেন্সি বিল্ডিংয়ের চারতলার সেমিনার রুমে কর্তব্যরত অবস্থায় চিকিৎসক পড়ুয়া মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুনের যে কুখ্যাত ঘটনাকে কেন্দ্র করে তারপর দীর্ঘ এক মাসের বেশি সময় ধরে উত্তাল রইল রাজ্য রাজনীতি। অগণিত রাজ্যের সাধারণ মানুষ এক কণ্ঠে রাস্তায় নামলেন, সকলে সম্মিলিত হয়ে দাবি জানালেন we want justice, এবং যাকে কেন্দ্র করে গত তেতাল্লিশ দিন ধরে রাজ্য দেখল আরজি করের প্রতিবাদী জুনিয়র চিকিৎসকদের দ্বারা সংগঠিত করা, সঙ্গে যুক্ত হলো রাজ্যের সকল সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতাল এবং তাদের একত্রিত জুনিয়র চিকিৎসকদের দীর্ঘ তেতাল্লিশ দিন ধরে চলা কর্মবিরতি এবং ধর্ণা কর্মসূচির অবশেষে সাময়িক বিরতি হলো। অর্থাৎ রাজ্যের জুনিয়র পড়ুয়া চিকিৎসকদের তরফে এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে যে প্রতিবাদ কর্মসূচির জন্ম হয়েছিল, যে প্রতিবাদের মধ্যে দিয়ে উঠে এলো রাজ্যের স্বাস্থ্য দফতরের একাধিক গণ্ডগোলের ছবি, সামনে উঠে এলো রাজ্য স্বাস্থ্য ব্যবস্থার করুণ দশা, সামনে উঠে এলো আরজিকরের আর্থিক দুর্নীতির তথ্য। সেখান থেকে দাঁড়িয়ে দীর্ঘ তেতাল্লিশ দিন ধরে রাজ্যের জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি অবশেষে তারা সাময়িকভাবে প্রত্যাহার করলেন। একই সঙ্গে তারা প্রত্যাহার করলেন রাজ্যের স্বাস্থ্য ভবনের বাইরে চলা তাদের দশ দিনব্যাপী ধর্ণা কর্মসূচিও। আর এই সবের মধ্যে দিয়ে আগামী সোমবার রাজ্যের এই কর্মবিরতিতে থাকা জুনিয়র চিকিৎসকেরা তারা যে যে ইমার্জেন্সির ক্ষেত্রে ইতোমধ্যেই এখনই জুনিয়র চিকিৎসকদের কাজে যুক্ত হওয়া দরকার, সেই সেই ক্ষেত্রে তারা কাজ শুরু করে দেবেন। যদিও তাদের তরফে পাল্টা হুঁশিয়ারি দিয়ে রাখা হয়েছে, রাজ্য সরকারের তরফে প্রতিশ্রুতি মতো যদি কাজ না হয় তাহলে তারা আবারও ধর্ণা এবং কর্মবিরতির কর্মসূচিতে নামবেন। অর্থাৎ এরই মধ্যে দিয়ে তেতাল্লিশ দিন ধরে রাজ্যের এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে বলতে হয় সাময়িকভাবে তারা জয়যুক্ত হলেন, কারণ তাদের এই আন্দোলনের মধ্যে দিয়েই কলকাতার পুলিশ কমিশনারকে শেষমেশ সরাতে হলো, সরাতে হলো ডিসি নর্থকে। একই সঙ্গে শিক্ষা স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য অধিকর্তাকেও সরাতে হলো। আর এই চারজন আধিকারিককে সরানোর মধ্যে দিয়ে সাময়িকভাবে তারা যে জয় পেয়েছে তা তারা আগেই ঘোষণা করেছিল। একই সঙ্গে মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে গড়ে ওঠা থ্রেট কালচারের বিরুদ্ধেও রাজ্য সরকার সদর্থক পদক্ষেপ নেবে বলে তাদের আশ্বাসও দিয়েছে, যার জেরে কল্যাণীতে ইতোমধ্যেই পদক্ষেপ নেওয়া হয়েছে, পদক্ষেপ নেওয়া হয়েছে আরজি করে, পদক্ষেপ নেওয়া হয়েছে এসএসকেএমে। পাশাপাশি একই সঙ্গে তাদের একাধিক দাবি দাওয়া, যার মধ্যে অন্যতম হচ্ছে রোগী পরিষেবা কেন্দ্রিক দাবি দাওয়া। আর এই সকল প্রতিশ্রুতির মধ্যে দিয়ে তেতাল্লিশ দিন পর অবশেষে নিজেদের ধর্ণা এবং কর্মবিরতি প্রত্যাহার করে সোমবার থেকে কাজে ফিরছেন রাজ্যের জুনিয়র চিকিৎসকেরা। আর এর জন্যই Ashirban the truth আজকের এপিসোডে অবশ্যই এই দীর্ঘ আন্দোলনের জন্য রাজ্যের জুনিয়র চিকিৎসক এবং রাজ্যের আপামর জনগণকে জানায় স্যালুট। কিন্তু Ashirban the truth আপনারা জানেনই বরাবরই একটু বাঁকা পথে হাঁটে। এবার এখান থেকে Ashirban the truth নতুন একটা প্রশ্ন তুলছে, তা হচ্ছে রাজ্যের এই জুনিয়র চিকিৎসকদের তরফে দাবি করা হচ্ছে তারা স্বাস্থ্য ভবনের সাফাই অভিযানে নেমেছেন। অর্থাৎ দশ দিন আগে তারা যখন স্বাস্থ্য ভবনের বাইরে মিছিল করে এসে ধর্ণা কর্মসূচি শুরু করেন, তখন তাদের হাতে ছিল শিরদাঁড়া, হাতে ছিল ব্রেন, হাতে ছিল চোখের মডেল, সঙ্গে হাতে আর একটা জিনিস ছিল, তা হচ্ছে নারকোল কাঠির ঝাড়ু। যে ঝাড়ু দিয়ে তারা দাবি করেছেন যে স্বাস্থ্য ভবনের সাফাই অভিযানে তারা নেমেছেন। একই সঙ্গে তারা দাবি করেছিলেন তারা রাজ্যের মেডিকেল কাউন্সিলেরও সাফাই অভিযানে নেমেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কয়েকজন আধিকারিককে সরিয়ে তার জায়গায় নতুন আধিকারিককে এনে তারা কি সেই সাফাই অভিযানে সফল হলেন? অবশ্যই জুনিয়র চিকিৎসকেরা তেমনটা মনে করছেন না। তারা মনে করেছেন যে তাদের একশো শতাংশ কাজের মধ্যে এই মুহূর্তে মাত্র দশ শতাংশতেই তারা সফল হয়েছেন, এখনও নব্বই শতাংশ কাজ বাকি। কিন্তু এই সাফাই অভিযানের মধ্যে দিয়ে আপনারা আর একটা শব্দও শুনতে পেয়েছেন, তা হচ্ছে স্বাস্থ্য ভবনের অন্দরে এবং রাজ্যের মেডিকেল কাউন্সিলের অন্দরে তৈরি হওয়া ঘুঘুর বাসাও তারা ভাঙবেন। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, এই ঘুঘুর বাসার মধ্যে বসবাসকারী শিশু ঘুঘুরা কারা? কারণ বড় ঘুঘুরা এই আমলা এবং শাসক দল ঘনিষ্ঠ বিভিন্ন চেলাচামুন্ডরা, এটা তো রাজ্যের মানুষ সকলেই আমরা জানি। কিন্তু এর সঙ্গে যুক্ত আছেন শিশু ঘুঘুরা। এই শিশু ঘুঘুদের মধ্যে কিন্তু খোকা এবং খুকু উভয়রাই আছেন। এই শিশু ঘুঘুরা মূলত হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য মেডিকেল কাউন্সিলের মধ্যে থাকা রাজ্যেরই চিকিৎসক কুল। পাশাপাশি স্বাস্থ্য ভবনের ভেতরেও যে ঘুঘুর বাসা বলা হচ্ছে, সেই ঘুঘুর বাসার মধ্যে যে শিশু ঘুঘুরা, সেই শিশু ঘুঘুদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে আমাদেরই রাজ্যের চিকিৎসকেরা, যারা এই আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে রাতারাতি সন্দীপ ঘোষ, অর্থাৎ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকেই দুর্নীতিবাজ, চোর এবং অত্যন্ত কুটিল ব্যক্তি হিসাবে সামনে দাঁড় করিয়ে রাতারাতি নিজেদেরকে স্বচ্ছতার প্রতিমূর্তি হিসাবে দাবি করতে শুরু করেছেন। যারা বলতে শুরু করেছেন যে তারা সমাজের জন্য নিজেদের প্রাণ উৎসর্গ করে রেখেছেন, তারা মানুষের কল্যাণেই যাবতীয় কাজ করেন, মানুষের জন্যেই তারা নিজেদের এই ডাক্তারি পেশাকে অর্পণ করেছেন। কিন্তু Ashirban the ট্রুথের তরফে সরাসরি প্রশ্ন, এই জুনিয়র চিকিৎসকেরা যারা স্বাস্থ্য ভবন এবং ডাব্লিউবিএমসিতে সাফাই অভিযানে নামলেন, সেই সাফাই অভিযানের মধ্যে দিয়ে তারা কি তাদের অন্দরে থাকা সিনিয়র ডাকাত থুড়ি থুড়ি সিনিয়র চিকিৎসক যারা মূলত স্বার্থান্বেষী, অর্থলোভী, চিকিৎসার নামে রোগী পরিবারকে অন্ধকারে রেখে দিনরাত তাদের জবাই করছে, তাদেরকেও কি তারা সাফাই করবেন নিজেদের ভেতর থেকে? রইল Ashirban দ্য ট্রুথের এই প্রশ্ন। আর এই প্রশ্নেরই উত্তর খুঁজব আমরা আজকের এপিসোডে। আর এই এপিসোডে আলোচনা এগোনোর আগে আপনাদের ওই কাজটা করতে হবে। কাজটা হচ্ছে নিচে থাকা এই সাবস্ক্রাইব বাটনে ডাক্তারদের মতন প্যাক করে একটা ইঞ্জেকশন দিয়ে এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা টেলিস্কোপ দিয়ে টং করে বাজিয়ে দিন, একই সঙ্গে একটা লাইক এখনই করুন। আর এই সমগ্র আলোচনাটা শোনার পর নিজের কমেন্ট লিখে জানান কমেন্ট বক্সে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এবার আমরা ইঞ্জেকশন দিতে দিতে আলোচনায় এগিয়ে যাই। কোনো রকম কথা না বাড়িয়ে চলুন সরাসরি আসি আসল আলোচনায়। তা হচ্ছে ঘুঘুর বাসা। ঘুঘুর বাসা এই রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে এমন একটা বিষয় যে বিষয় নিয়ে গত তেতাল্লিশ দিন ধরে রাজ্য জুড়ে ব্যাপক আলোচনা হয়েছে। সংবাদপত্র থেকে ইলেকট্রনিক মিডিয়া সব ক্ষেত্রেই এই নিয়ে হয়েছে ভুরি ভুরি সম্পাদকীয় রচনা। ইলেকট্রনিক মিডিয়ায় টেবিল কাঁপিয়ে চলেছে চিৎকার চেঁচামেচি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ঘুঘুর বাসার শিশু ঘুঘুদেরও কি একই সঙ্গে জুনিয়র ডাক্তারেরা তাড়াবার জন্য সরব হলেন? এবার তাহলে আপনি প্রশ্ন করবেন, এই ঘুঘুর বাসার মধ্যে শিশু ঘুঘুরা কারা? এপিসোডের শুরুতেই বললাম শিশু ঘুঘুরা হচ্ছেন মূলত আমাদেরই রাজ্যের চিকিৎসক কুল, যারা স্বার্থান্বেষী, অর্থলোভী এবং যারা চিকিৎসার নামে উল্টো পাল্টা আবোল তাবোল টেস্টের মাধ্যমে রোগী পরিবারকে অন্ধকারে রেখে দিনরাত তাদের জবাই করে নিজেদের পকেট ভরান, বিভিন্ন প্যাথোলজি ল্যাব থেকে অতিরিক্ত টাকা নিজেদের পকেটে পুরে। একেবারে স্পষ্টই উত্তর শুরুতেই আপনাদের জন্য দিয়ে দিলাম। তা হচ্ছে জুনিয়র চিকিৎসকেরা সাফাই অভিযানে নেমেছেন। এবার এই সাফাই অভিযানটা ঠিক এরকম, ধরুন রাজ্যের স্বাস্থ্য ভবন একটা রাজবাড়ি, সেই রাজবাড়িতে রাজা ছাড়াও বিভিন্ন কর্মীরা আছে, পাশাপাশি রয়েছে একটা বড় অংশের দাসদাসী। এই দাসদাসীরাই হচ্ছেন এই বড় ঘুঘুর বাসার শিশু ঘুঘু, অর্থাৎ রাজ্যের অসাধু চিকিৎসক কুল। এই চিকিৎসক কুলেরা রাতারাতি নিজেদের সাধু করে নিয়ে ঝাঁটা নিয়ে চলে গেলেন সাফাই অভিযানে যোগ দিতে। সকলে মিলে একযোগে রাজবাড়ি ঝাঁটাতে শুরু করলো। দিনের শেষে দেখা গেল বেশ রাজবাড়ি ঝকঝকে তকতকে হয়ে গেছে, রাজবাড়িতে আর একটাও জঞ্জাল কোথাও কোণে নেই। কিন্তু কেউই এটা দেখলো না যে যারা রাতারাতি সৎ হয়ে গিয়ে স্বচ্ছ হয়ে গিয়ে হাতে ঝাঁটা নিয়ে এসেছিল রাজবাড়ি সাফ করতে, সেই দাসদাসীদের ঘরের ভেতরেই রয়েছে গুচ্ছ গুচ্ছ জঞ্জাল, রয়েছে জঞ্জালের স্তূপ, রয়েছে জঞ্জালের পাহাড়। কিন্তু তখন যখন এই সাফাই অভিযানে সকলেই অংশগ্রহণ করেছেন, তখন তারা সেই দাসদাসীদের ঘর কেউ চোখ বুলিয়ে দেখেননি।
তার ফলে সাময়িকভাবে এই রাজপ্রাসাদ পরিষ্কার হলেও কিছুদিন পরেই দেখা যেতে শুরু করলো আবারও রাজপ্রাসাদের আনাচে কানাচে নোংরা জমতে। যতদিন গড়ালো ততই দেখা যেতে শুরু করলো যে রাজবাড়িটা ক্রমশ জঞ্জালের স্তূপ আবারও ভরতে শুরু করেছে। এর কারণ কেউই তখন আর অনুসন্ধান করলো না। সকলেই একসঙ্গে বলল রাজবাড়ি পরিষ্কার করা একেবারেই সম্ভব না, এ রাজবাড়িতে জঞ্জালের স্তূপ থাকবেই। কিন্তু কেউ এটা বলল না যে রাজবাড়ির সাফাই অভিযানের সময় যখন সকল দাসদাসী একসাথে ঝাড়ু নিয়ে সাফাই অভিযানে নেমেছিল, তার মধ্যে থাকা অসাধু দাসদাসীরা নিজেদের ঘরেই জমিয়ে রেখেছিল জঞ্জালের স্তূপ। যে জঞ্জালের স্তূপ রাজবাড়ি সাফাইয়ের পর যখনই সেই দাসদাসী নিজেদের কক্ষে গেছেন এবং বারে বারে তাদের দরজা খোলা বন্ধের সময় সেই জঞ্জাল উড়ে উড়ে আবারও গোটা রাজবাড়িকে ভরিয়ে তুলেছে। অর্থাৎ এক্ষেত্রে এই রাজবাড়ির মধ্যে যে বিশাল বড় একটা জঞ্জাল, সেই জঞ্জালের অংশীদার কিন্তু আমাদের রাজ্যের এক বড় অংশের অসাধু ডাকাত, সরি অসাধু ডাক্তারেরাও। সেই ডাক্তারদের বিরুদ্ধে কিন্তু কোনো রকম পদক্ষেপ নেবার কথা আন্দোলনরত এই তেতাল্লিশ দিন ধরে কর্মবিরতি এবং ধর্ণা কর্মসূচি চালিয়ে যাওয়া জুনিয়র ডাক্তারদের তরফে তোলা হয়নি। এমনকি রাজ্যের সিনিয়র ডাক্তারদের তরফেও সেই অসাধু ডাক্তারদের এই সাফাই অভিযানে টেনে বার করে দেবার কথা কিন্তু বলা হয়নি। কারণ কথাতেই আছে, কাক হয়ে কি করে কাকের মাংস খাবে। আর সেই একই ধর্ম পালন করলেন এবারেও রাজ্যের ডাক্তারেরা। তারা অন্যান্য ক্ষেত্রে দুর্নীতি এবং বিশেষ করে একমাত্র সন্দীপ ঘোষের দুর্নীতি এবং তার সঙ্গে যুক্ত এবং শাসক দলের সঙ্গে যুক্ত লোকজনের দুর্নীতির কথাই বললেন, কিন্তু নিজেদের অন্দরে রাতারাতি সাধু হয়ে ওঠা ডাকাত, দুর্নীতিবাজ, অসাধু ডাক্তারদের কথা তারা কিন্তু বললেন না। তার ফলে সাফাই অভিযান বাস্তবে কখনোই সফল হবে না, কারণ তারা নিজেদের অন্দরে থাকাই অসাধু এবং নোংরা ডাক্তারদের বার করছেন না এবং বার করার কথাও বলছেন না। তাহলে আপনার মধ্যে প্রশ্ন আসতেই পারে, অসাধু তুমি কেন বারে বারে বলছো? তার অন্যতম কারণ হচ্ছে রোগী পরিবারকে অন্ধকারে রেখে রাজ্যের একাধিক জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে বিভিন্ন রকম অবান্তর প্যাথোলজিক্যাল টেস্ট করাবার, যেখানে রোগী পরিবারকে কোনো রকম তথ্য না দিয়েই ডাক্তার নিজের প্রেসক্রিপশনে লিখে দেন অমুক টেস্ট, তমুক টেস্ট, ওই টেস্ট, সেই টেস্ট, কিন্তু কোন টেস্টটা কেন দরকার, কী জন্য ওই টেস্টটা করতে হবে রোগী পরিবারকে তারা স্বচ্ছতার সঙ্গে জানান না। এই গোটা আন্দোলনে কিন্তু ডাক্তারদের তরফে বারে বারেই প্রশাসনের তরফে স্বচ্ছতার দাবি করা হয়েছে, কিন্তু নিজেদের তরফে তারা আগামী দিনে রুগীর পরিবার এবং রুগীকে কতটা স্বচ্ছতার সঙ্গে ডিল করবেন সেই কথা কিন্তু বলা হয়নি। অর্থাৎ তারা যথারীতি যেভাবে এতদিন রুগী পরিবারকে তারা মেডিকেল ব্যাপারটা বোঝেন না, তারা বিজ্ঞান বোঝেন না, তারা জীববিদ্যা বোঝেন না, এই কথা ধরে নিয়ে যেভাবে অন্ধকারে রেখে তাদের জবাই করে এসেছেন, আগামী দিনেও তারা জবাই করবেন। শুধু স্বচ্ছতা দরকার তাদের সঙ্গে ডিলের ক্ষেত্রে। স্বচ্ছতা শুধু পালন করতে হবে রাজ্য প্রশাসনকে, স্বচ্ছতা পালন করতে হবে রাজ্য সরকারকে, স্বচ্ছতা পালন করতে হবে রুগীর পরিবারকে, স্বচ্ছতা পালন করতে হবে রাজ্যের মানুষকে। তাদের দিক থেকে কিন্তু কোনো রকম কোনো স্বচ্ছতার দায়িত্ব নেই। যে কথা কিন্তু এবারেও এই তেতাল্লিশ দিন ধরে চলা মুভমেন্টে আপনি হয়তো একটি বারের জন্য শুনতে পাননি। একই সঙ্গে আমাদের রাজ্যের একটা বড় অংশের ডাক্তার কুল বিভিন্নভাবে প্রত্যেক দিন রুগীদের সঙ্গে জালিয়াতি করেন। এখান থেকে Ashirban The Truth-এর তরফে আপনাদের সরাসরি একটা প্রশ্ন করা হচ্ছে, আপনারা কি মনে করেন যে রাজ্যের এই সকল চিকিৎসকেদের, অর্থাৎ এমবিবিএস পাশ করার পরেই যারা চেম্বার খুলে প্র্যাকটিস করার অধিকার পেয়ে যান, সেই সকলের ক্ষেত্রে কি এবার ফিজ বেঁধে দেওয়া উচিত রাজ্য সরকারের? আপনি আপনার কমেন্ট এখনই এই ভিডিওটা পজ করে লিখে জানান কমেন্ট বক্সে। আপনার কমেন্ট লিখে ভিডিওটি আবারও প্লে করে শুনুন বাদবাকি ভিডিওটা। তা হচ্ছে এই গোটা আন্দোলনের মধ্যে যেমন একাধিক ক্ষেত্রে নাগরিক সমাজ উঠে এসছে, তেমন একটি নাগরিক সমাজের তরফে এমনটাও দাবি সোশ্যাল নেটওয়ার্কের পাতায় তোলা হয়েছে যে ডাক্তারদের ফি বেঁধে দেওয়া হোক। এই যুক্তির আমার মতে কিন্তু অনেকটা গ্রহণযোগ্যতা আছে। এবার আপনি বলতেই পারেন এই ফি কি করে বেঁধে দেওয়া হবে। প্রথমত আপনাকে বুঝতে হবে যে আমাদের রাজ্যের চিকিৎসকেদের ফি মাত্রা অতিরিক্তভাবে বেড়েছে। অর্থাৎ জুনিয়র কি সিনিয়র যে কোনো ডাক্তার এমবিবিএস পাশের পরেই সে আগে বাড়িতে বসে ঠিক করে সে যে যে চেম্বারে রুগী দেখবে সেই সেই চেম্বারের কমিশন দিয়ে সে কত টাকা ফিজ নিলে সে তার এই চার বছরের ডাক্তারি কোর্সে খরচ হওয়া মোট লক্ষ লক্ষ টাকা সে সুদ সমেত কত দ্রুত তুলে নিতে পারবে। এবং একই সঙ্গে তার লক্ষ্য থাকে পরবর্তীকালে মাস্টার্সের ক্ষেত্রে বা অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে সে পড়াশোনা যে এগিয়ে নিয়ে যাবে তার খরচাও যেন তার মধ্যে দিয়ে উঠে আসে। আর এই সমস্ত ইকুয়েশনকে মাথায় রেখে তারা কিন্তু নিজেদের প্রথমত ফিজ নির্ধারণ করে। এক্ষেত্রে কিন্তু ডাক্তারদের ফিজ একেবারেই আমাদের রাজ্যে নির্ধারিত হয় না তার এক্সপিরিয়েন্স এবং তার সাফল্যতাকে সামনে রেখে। তার ফলেই এখন একজন ডাক্তারের ন্যূনতম ফিজ তিনশো থেকে চারশো টাকা দাঁড়িয়েছে এবং সর্বোচ্চ ফিজ সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে। এমনকি এই গোটা প্রতিবাদ কর্মসূচির মধ্যে দিয়ে যে সকল সিনিয়র ডাক্তারেরা খুব বড় সেলিব্রিটি হয়ে উঠেছেন এই ধরনের সোশ্যাল মিডিয়ার পাতায়, যেমনটা ধরুন নারায়ণ ব্যানার্জি, ডক্টর কুণাল সরকার, এরাদের ফিজ কিন্তু আকাশ ছোঁয়া। ডক্টর নারায়ণ ব্যানার্জির ফর্টিজে বারোশো টাকা ফিজ, ডক্টর কুণাল সরকারেরও ফিজ প্রায় পনেরোশো থেকে আঠেরোশো টাকা। যদিও এই ফিজ আমি ইন্টারনেট থেকে পেয়েছি, এই ফিজ কতটা বাস্তবোচিত তা নিয়ে কিন্তু আমার মধ্যেও প্রশ্ন আছে, কিন্তু এটা ধরেই নেওয়া যায় এই সকল সিনিয়র ডাক্তারদের ফিজ সকলেরই প্রায় আটশো টাকার বেশি। তাহলে এবার প্রশ্ন হচ্ছে কোন নিরিখে ডাক্তারদের ফিজ বেঁধে দেওয়া যায়? তার একটা অন্যতম পদ্ধতি হচ্ছে ডাক্তারদের এক্সপিরিয়েন্স এবং সাফল্যতার নিরিখে সামনে রেখে। যেমন ধরুন, এমবিবিএস পাশ করার পর একজন চিকিৎসক যখন চেম্বারে প্র্যাকটিস শুরু করে, সেই সময় রাজ্য সরকারের তরফে সেই ক্ষেত্রে সেই চিকিৎসকের ফিজ সর্বোচ্চ তিনশো থেকে চারশো টাকা বেঁধে দেওয়া হলো। এরপর তিনি টানা পাঁচ বছর এই তিনশো থেকে চারশো টাকা ফিতেই রুগী দেখতে হবে রাজ্যের যে কোনো কোণের বেসরকারি হাসপাতাল এবং ক্লিনিকে। এরপর অর্থাৎ পাঁচ বছর পর তাদের এক্সপিরিয়েন্স যেমন বাড়বে, তার সঙ্গে রাজ্য সরকার একটি আলাদা টাস্ক ফোর্সের মাধ্যমে দেখবে এদের সাফল্যতার হার। সেই সাফল্য অনুসারে তাদের যার তিনশো থেকে চারশো টাকা শুরুতে ফি ছিল, সেই ফিজের সঙ্গে একশো টাকা অতিরিক্ত সংযুক্ত হবে। অর্থাৎ যার চারশো টাকা ছিল তার ফি বেড়ে হবে পাঁচশো টাকা। সেই ফি কিন্তু তার আবারও পাঁচ বছর কন্টিনিউ থাকবে। এইভাবে দশ বছর পর গিয়ে তার একটা বড় ফি বৃদ্ধি ঘটবে এবং সেই ফি তখনও হবে তার সাফল্য এবং এক্সপিরিয়েন্সের নিরিখেই ওই টাস্ক ফোর্সের মধ্যে দিয়ে। এবার আপনি বলতেই পারেন সেই টাস্ক ফোর্সেও তো ঘুঘুর বাসা তৈরি হতে পারে, ডাক্তারদের তরফেই তো ঘুঘুর বাসা সম্পূর্ণ ছেঁটিয়ে সাফ করা যায়নি, তাহলে আপনি নয় ঘুঘুর বাসার এজেন্ডাকে সরিয়ে রেখে এখন দশ বছর পর তাহলে কি ফি হতে পারে সেই তথ্য শুনুন। দশ বছর পর ধরে নেওয়া যাচ্ছে একজন চিকিৎসক সে জুনিয়র থেকে সিনিয়র চিকিৎসকে উপনীত হন, একই সঙ্গে তার এক্সপিরিয়েন্স বাড়ার পাশাপাশি তার সাফল্যের হারও বাড়ে। এবার এই সাফল্যের হার যে প্রাইভেটে প্র্যাকটিস করছে তারটা কি করে জানা হবে? শুরুতেই বললাম টাস্ক ফোর্সের মাধ্যমে। এই টাস্ক ফোর্স এই চিকিৎসকদের সমীক্ষা করবেন এই সকল বেসরকারি যেখানে যেখানে তারা প্র্যাকটিস করছেন সেই সেই ক্ষেত্রে গিয়ে সেখানের সাফল্যতা অর্থাৎ রুগীদের দ্বারা ফিডব্যাক থেকেই তাদের সাফল্যের একটা নিরিখ নির্ধারণ করা সম্ভব। সেই নিরিখে দশ বছর পর সেই পাঁচশো টাকা ফিজ থেকে তার ফিজ সর্বোচ্চ আটশো টাকা হবে এবং পনেরো বছর এক্সপিরিয়েন্সের পর একজন ডাক্তারের ফিজ হাজার থেকে বারোশো টাকা হবে। এবং রাজ্য প্রশাসনের তরফে স্পষ্টতই রাজ্যের সকল চিকিৎসকের জন্য যারা বেসরকারি হাসপাতাল, মেডিকেল কলেজ এবং বিভিন্ন বেসরকারি ক্লিনিকে প্র্যাকটিস করছেন তাদের সর্বোচ্চ ফি হাজার থেকে বারোশো টাকাই বেঁধে দেওয়া উচিত বলে Ashirban the truth আজ দাবি করল। আপনি কি মনে করেন রাজ্যে সকল চিকিৎসকের ফি রাজ্য সরকারের কি সর্বোচ্চ বারোশো টাকার মধ্যে বেঁধে দেওয়া উচিত? যদি হয় তাহলে লিখে জানান আপনার মতামত কমেন্ট বক্সে। কারণ ডাক্তারদের ফি কোনো মাথা মুন্ডু নেই, তারা নিজেরা কখনোই তাদের সাফল্যের হার কি তারা কিন্তু রুগীদের জানান না।
একই সঙ্গে তারা কত বছর প্র্যাকটিস করছেন, অর্থাৎ তাদের যে প্রেসক্রিপশন সেখানে এটা উল্লেখ থাকে সে কোথা থেকে পাশ করেছে, উল্লেখ থাকে সে কোথা থেকে কী কী ডিগ্রি করেছে, উল্লেখ থাকে তার রেজিস্ট্রেশন নাম্বার। কিন্তু সেই রেজিস্ট্রেশন নাম্বার থেকেই অনেকে বলবেন সে কোন বছর পাশ করেছে তো বোঝা যায়। রুগীরা কিন্তু সেই রেজিস্ট্রেশন নাম্বার দেখে সাধারণ রুগীরা সেটা বুঝতে পারে না বা সাধারণ মানুষ সেটা বুঝতে পারে না এবং তা বুঝতে পারার কথাও না। তাই Ashirban দ্য ট্রুথের তরফে আরও একটি দাবি করা হচ্ছে, এমবিবিএস পাস সেই ডাক্তার কোন ইনস্টিটিউশন থেকে করেছেন সেটা যেমন লেখেন, পাশাপাশি তার পাশে সে কত সালে পাশ করেছে সেটাও উল্লেখ করতে হবে। কারণ যদি স্বচ্ছতার দাবি ওঠে তাহলে দু তরফেই স্বচ্ছতা রাখতে হবে। শুধু প্রশাসন, সাধারণ মানুষ, রাজ্য সরকার ডাক্তারদের প্রতি স্বচ্ছতা দেখাবে আর ডাক্তারেরা দিন রাত জালিয়াতি করবে রাজ্যের সাধারণ মূর্খ, দরিদ্র, অশিক্ষিত মানুষের সঙ্গে, সেটাও চলতে দেওয়া যাবে না। আর এখান থেকে দাঁড়িয়ে Ashirban the truth সরাসরি রাজ্যের এই ডাকাত, সরি রাজ্যের এই ডাক্তারদের ফি বেঁধে দেওয়ার দাবিও আজ তুলছে আপনাদের এই ভিডিওর মধ্যে দিয়ে। আর সেখান থেকে দাঁড়িয়ে Ashirban the truth মনে করে সোশ্যাল মিডিয়ায় এই যে রাজ্যের ডাক্তারদের ফি বেঁধে দেওয়ারকে কেন্দ্র করে একটা আলোচনা শুরু হয়েছে, তার যথেষ্ট যথার্থতা আছে এবং আগামী দিনে রাজ্য প্রশাসনের উচিত এ বিষয়ে সত্যিই ভাবনা চিন্তা করা এবং পারলে ডাক্তারদের ফি বেঁধে দেওয়া। আমি হলফ করে বলতে পারি, রাজ্য প্রশাসনের তরফে যদি ডাক্তারদের ফি বেঁধে দেওয়ার কথা জানানো হয় তাহলে এই সিনিয়র জুনিয়র চিকিৎসকেরা আবারও রাস্তায় নামবেন, আবারও তারা ধর্ণা কর্মসূচি কর্মবিরতিতে চলে যাবেন। তারা বলবেন কেন তাদের ফি বেঁধে দেওয়া হবে। আজব ব্যাপার, যদি বাজারে মূল্য নিয়ন্ত্রণ হয়, যদি পাঁঠার মাংসের দাম বেঁধে দেওয়া হয়, যদি মুরগির মাংসের দাম বেঁধে দেওয়া হয়, যদি কাতলা, রুই বা অন্যান্য মাছের দাম বেঁধে দেওয়া হয়, যদি শাকসবজির দাম বেঁধে দেওয়া হয়, যদি মুদিখানার দোকানের বিভিন্ন জিনিসের দাম বেঁধে দেওয়া হয়, এমনকি প্রত্যেক দিনের জীবনে ব্যবহৃত বিভিন্ন জিনিসের যদি একটা স্থির মূল্য নির্ধারণ করা হয়ে থাকে, তাহলে কেন ডাক্তারদের ফিজের জন্য নির্দিষ্ট মূল্য নির্ধারণ করা হবে না? কারণ সেটাও তো তাদের পারিশ্রমিক এবং সেই পারিশ্রমিক আসলে একটা সার্ভিস। রুগীরা ডাক্তারের থেকে এই চিকিৎসা নামক সার্ভিসটা নিচ্ছেন, তার বিনিময়ে তাদেরকে টাকা দিচ্ছেন, তাহলে কেন সেখানে মূল্য নির্ধারণ হবে না? আমি হলফ করে বলতে পারি রাজ্য সরকারি সিদ্ধান্ত নিতেও হবে না। শুধুমাত্র এই কথা প্রেস কনফারেন্স করে কোনো আধিকারিক জানাক, সঙ্গে সঙ্গে রাজ্যেরই এই সকল চিকিৎসক রাস্তায় বসে পড়বেন, আন্দোলনে নামবেন যে কেন তাদের ফি বেঁধে দেওয়া হবে। আর সেখানেই আমাদের এবং নাগরিক সমাজের দায়িত্ব হবে তাদেরকে প্রশ্ন করা যে আপনারা তো স্বচ্ছতার পক্ষে এতদিন কথা বলছিলেন, তাহলে এক্ষেত্রে কেন আপনারা স্বচ্ছতার বিরুদ্ধে?
কারণ এক্ষেত্রে আপনারা যেভাবে রুগী পরিবারকে জবাই করেন তার বিরুদ্ধে মানুষ কথা বলছে, আর সেখান থেকে দাঁড়িয়েই আপনাদের মধ্যে থাকা একগুচ্ছ অসাধু ডাক্তারের মুখোশ রাতারাতি খুলে যাবে। ডাক্তারেরা যেভাবে রুগী পরিবারকে অন্ধকারে রেখে দিনরাত জবাই করে, সেই মুখোশ মানুষের সামনে খুলে যাবে। একই সঙ্গে আমাদের রাজ্যের বিভিন্ন বেসরকারি হাসপাতালে আপনি যদি এমার্জেন্সিতে কোনো রুগীকে নিয়ে যান, তৎক্ষণাৎ দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনাকে বেশ কতগুলি ফর্মে সই করানো হয়, টিক দিয়ে বলে সই করে দিন, এবং তারপরেই দেখবেন বিভিন্ন প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষা শুরু হয়ে যায়, এবং যে পরীক্ষা নিরীক্ষার শেষ পর্যন্ত বেশিরভাগ পরীক্ষা নিরীক্ষাই সেই চিকিৎসার জন্য কাজে লাগে না। কারণ যদি আপনার মেডিক্লেম থাকে তাহলে দেখবেন মেডিক্লেম কোম্পানির তরফে সেই সকল প্যাথোলজিক্যাল পরীক্ষার টাকা দেওয়া হয় না। তারা সাফ বলে দেয় এই চিকিৎসার জন্য এই পরীক্ষাগুলি দরকার ছিল না, তাই এর টাকা কোম্পানি বিয়ার করবে না। যেমনটা ধরুন আপনার পেটে ব্যথা হচ্ছে, আপনার পায়ের এক্স রে করা হচ্ছে, কিন্তু আপনি যদি প্রশ্ন করেন যে আমার পেটে ব্যথা হচ্ছে, আমার পায়ের কেন এক্স রে হলো, তার সদুত্তর কিন্তু ডাক্তারের তরফে রুগী পরিবারকে দেওয়া হয় না। বলা হয় এটা আমরা একটু ব্যাপারটা দেখছি যে আপনার পা থেকে পেট ব্যথা হচ্ছে কিনা। অর্থাৎ বুঝতেই পারছেন বেসরকারি নার্সিংহোম হসপিটালগুলোতে কিভাবে জালিয়াতি করা হয়। এই সকল জালিয়াতির বিরুদ্ধেও তো আমাদের রুখে দাঁড়াতে হবে, এই সকল জালিয়াতিকেও তো ঝাঁটিয়ে বিদায় করতে হবে। স্বচ্ছতা শুধুমাত্র আমাদের তরফে ডাক্তারদের দিতে হবে, তো ডাক্তারদেরও দায়িত্ব থাকছে, তাদের তরফেও স্বচ্ছতা দিতে হবে আমাদেরকে। আর সেই দাবি নিয়েই আসুন এবার সম্মিলিত কণ্ঠে কমেন্ট বক্সে কমেন্টের মধ্যে দিয়ে লিখুন কারা কারা চান ডাক্তারদের ফি বেঁধে দেওয়া হোক, কারা কারা চান এই ধরনের অসাধু ডাক্তারদের মুখোশ টেনে খুলে ফেলতে। কমেন্ট বক্সে নাম লিখে লিখে জানান এই ধরনের অসাধু ডাক্তারদের, যারা দিনরাত ডাক্তারির নামে ডাকাতি করছে, রুগীদের জবাই করছে। আর এই সবের মধ্যে দিয়েই আজ Ashirban দ্য ট্রুথে এই কড়া কথাগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। কারণ বেশিরভাগ ইউটিউব চ্যানেলই এই গোটা আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে যে আন্দোলন গড়ে উঠেছে, সেই আন্দোলনকে পজিটিভ ওয়েতেই দেখতে ব্যস্ত। সকলেই লক্ষ্য নিজেকে সাধু বা সাধিকা হিসাবে প্রমাণ করার। Ashirban দ্য ট্রুথের কখনো নিজেদের সাধু বা সাধিকা হিসাবে প্রমাণ করার লক্ষ্য নেই। তাই বরাবরই এই আন্দোলনকে বাইরে থেকে দাঁড়িয়ে Ashirban দ্য ট্রুথের তরফে আমি আশীর্বাদ দেখার চেষ্টা করেছি। আর এদিন এই আন্দোলন যখন তেতাল্লিশ দিন পর সাময়িকভাবে প্রত্যাহার করলেন জুনিয়র চিকিৎসকেরা, সেদিনও আমি এই আন্দোলনকে বাইরে থেকেই দেখলাম এবং তাই আপনাদের কাছে প্রশ্ন তুললাম, ডাক্তারদের ফি আগামী দিনে বেঁধে দেওয়া উচিত কি উচিত নয়? সেই উত্তর আবারও বলবো, লিখে জানান কমেন্ট বক্সে। পাশাপাশি আপনি সঙ্গে থাকুন Ashirban দ্য ট্রুথের, দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বাদ, নমস্কার।